সন্ধ্যাবেলা চায়ের সাথে এরকম একটা নরম তুলতুলে পাউরুটি কার না খেতে ভালো লাগে। এই পাউরুটিটা তাও আবার কোনো ওভেন ছাড়াই বানানো। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের আমি দেখাবো বাড়িতে গ্যাসের চুলার মধ্যে পাউরুটি বানানো। প্রথমেই একটা বাটিতে গরম উষ্ণ দুধ নিয়েছি, নিয়েছি এক চামচ ইস্ট আর দিয়েছি দুই চামচ চিনির গুঁড়ো আর সামান্য লবণ। আর একটা চামচের সাহায্যে আমি ইস্ট আর চিনির গুঁড়োটা ভালোভাবে মিক্স করে নেব। তারপরে দেবো এক বাটি ময়দা আর দেবো গুঁড়ো গুঁড়ো দুধ দিয়ে এরকম চামচের সাহায্যে ভালোভাবে ময়দাটা মেখে নেব। তোমরা চাইলে হাতের সাহায্যেও মেখে নিতে পারো। এরকম একটা সুন্দর ডো বানাতে হবে। উপর থেকে একটু তেল মাখিয়ে ঢাকা দিয়ে রাখতে পারো। আমি তেলটা দিয়েছিলাম কিন্তু ভিডিও নিতে ভুলে গেছি। এবার ঢাকা দিয়ে দুই থেকে আড়াই ঘন্টা এরমভাবে রেস্টে রেখে ঘন্টা পর এসে ঢাকনাটা খুলে দেখলাম যে ডোটা অনেকটা ফুলেও গেছে আর আগের থেকে আরও অনেক নরম হয়ে গেছে। এবার হাত দিয়ে ভালোভাবে ডোটা মেখে নেব দশ থেকে পনেরো মিনিট, একটু শক্ত মতো হয়ে যাবে যখন। তারপরে একটা প্লেটে ঘি ব্রাশ করে নেব। তোমরা সাদা তেলও ব্রাশ করতে পারো, আমি ঘি দিয়েছি, টেস্টটা অনেক সুন্দর হবে বলে আর গন্ধটাও সুন্দর আসবে বলে। এবার আমি ময়দার ডোটা প্লেটে নিয়ে গোল শেপ দিয়ে দিয়েছি, ওপর দিয়ে ঘি ব্রাশ করে সাদা তিলও ছড়িয়ে দিয়েছি। তারপর যেটা করতে হবে, একটা ডেস্কি পনেরো মিনিট আগে থাকতে গরম করে রাখতে হবে। তার মধ্যে একটা স্ট্যান্ড স্ট্যান্ড বসিয়ে প্লেটটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পর এসে দেখবো আমার পাউরুটিটা হয়ে গেছে। কিরম ছুরির সাহায্যে দেখবে তোমরাও, যদি ছুরির গায়ে লেগে যায় তাহলে আবার ঢাকনা দিয়ে দশ থেকে পনেরো মিনিট বেক করে নেবে। তো এইভাবেই বানিয়ে ফেলুন গ্যাসের চুলোর মধ্যে নরম তুলতুলে পাউরুটি। তো আমার ভিডিও কেমন লাগলো তোমাদের, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন।